আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলো, তখন মুহাজির এবং আনসারদের ভিতর ভ্রাতৃত্ব তৈরি করে দিল। তাদের ভিতর এতটা ভ্রাতৃত্ব হয়ে গেল যে একজন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু যেই ঘরে থাকার স্থান পেল, সেই ঘরের আনসার ব্যক্তি বলতে আছে যে আমার এইরকম ডাবল ডাবল জিনিস আছে, তুমি একটা একটা নিয়ে নাও, আমার বউও ডাবল আছে, লাগলে আমি তখন পর্দার বিধান নাজির হয় নাই, তোমার আমি একজন বউরে দেখো যারে পছন্দ হয়, যারে একজনকে তালাক দিয়ে দিই, তুমি তারে বিবাহ করে ফেলাও। তখন বলছে না, আমার এসবের প্রয়োজন নাই, আমাকে শুধু বাজারটা দেখাই দাও, আমি ব্যবসা করি, আমি ব্যবসায়ী মানুষ, ব্যবসা করে আমি চলতে পারবো। তখন সে বাজারে দেখাই দিচ্ছে, ব্যবসা করে ফেলছে। এইরকম মন মানসিকতা হয়েছে যে নিজের অর্ধেক অর্ধেক সবই দিয়ে দিতে চাইছে, এইরকম ভাইয়ের জন্য ভাই মন মানসিকতা হয়েছে। যখন মক্কা বিজয় হয়েছে, তখন সর্বপ্রথম যে যুদ্ধটা হয়েছে সেটা হচ্ছে হুনাইনের যুদ্ধ। হুনাইনের যুদ্ধে মুসলমানরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এবং জিহাদের মাধ্যমে অনেক গনিমতের মাল অর্জন করতে পারলো। তখন আবু সুফিয়ান ইবনে হারব, যে আবু সুফিয়ান ইবনে হারব এবং সহ যারা নতুন মুসলমান হয়েছে, যারা এই যে মক্কা বিজয়ের পর যারা মুসলমান হয়েছে, মক্কা বিজয়ের পর যারা অনেকে আছে ভয়ের চোটে মুসলমান হয়েছে, বা মক্কা বিজয়ের পর যারা মুসলমান হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ের চোটে যেভাবে হোক মুসলমান হয়েছে, যেমন আবু সুফিয়ান ইবনে হারব, যে প্রতিটা যুদ্ধে বদর, ওহদ, খন্দকের যত যুদ্ধ ছিল, বদরের না, বদরের বাদে বদরের যুদ্ধে আবু জাহেল সেনাপতি ছিল, ওহদ, খন্দক, তারপর এই সকল যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করছে আল্লাহ রসুল হত্যা করার জন্য। আল্লাহ রসুলের বিরুদ্ধে সেনাপতির দায়িত্ব ছিল আবু সুফিয়ান ইবনে হারব। সেই আবু সুফিয়ান ইবনে হারবকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হুনাইনের যুদ্ধে গনিমত থেকে 100 উট তাকে দিয়ে দিয়েছে গনিমত থেকে। তারপরে প্রথম প্রথম যারা ন মুসলমানদেরকে তাদের অন্তরটা ইসলাম প্রতি আকৃষ্ট করার জন্য তাদেরকে গনিমতের মাল বেশি দিয়ে দিয়েছে। এখন আনসার ব্যক্তি, এখন এই শয়তান তো এখন ওয়াসওয়াসা দিতে আছে আনসার ব্যক্তিদের, বলছে যে আনসার যারা তারা ইসলামকে এইভাবে, তারা ইসলামের জন্য, এই যে প্রথমে বললাম যে ইসলামের জন্য তাদের অর্ধেক অর্ধেক সবই দিয়ে দিয়েছে সাহাবীদের, ইসলামের জন্য এদের জান মাল সব কোরবান করে দিয়েছে। আজকে ইসলামের বিজয় হয়েছে, আজকে গনিমতের মাল প্রথম জিহাদ হয়েছে, প্রথম জিহাদে যে গনিমতের মাল, সেই গনিমতের মালের ভিতর অধিকাংশই দিয়ে দিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বংশীয় বংশদের, নিজের বংশের এই কুরাইশদের, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বংশের লোকদের দিয়ে দিল। এটা শয়তানে খুসাইতে আছে, দেখো তোমরা হচ্ছে গিয়া আল্লাহ রাসূলের জন্য এত কিছু করলা, তারে আশ্রয় দিলা, তার জন্য যে ইসলামের জন্য তোমরা এত চেষ্টা করলা, আর আজকে গনিমতের মাল অর্জন করছে, আজকে সবকিছুই দিয়ে দিল এই কুরাইশদের, নিজের গোত্রের লোকদের।
এইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টের পাইছে। টের পেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, হে মুহাজির, হে আনসাররা, তোমরা কি এতে সন্তুষ্ট নও? তোমরা কি এতে সন্তুষ্ট নও যে তারা আজকে জিহাদের ময়দানে যে গনিমতের মাল নিয়ে তারা বাড়ি যাবে, আর তোমরা স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাড়ি যাবে, তোমরা কি এতে সন্তুষ্ট নও? তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মক্কায় থাকে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছে কিন্তু মদিনায়, সে কিন্তু ওই মদিনায় ওই আনসারদের সাথেই থাকছে। তোমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইলা, আর তারা মাল সম্পদ নিয়ে ঘরে যাবে, আর তোমরা ঘরে যাবা এক আল্লাহ রসুলকে নিয়ে, তোমরা কি এতে সন্তুষ্ট? তখন সাহাবা একরামরা ক্রন্দন করে দিল। তখন সাহাবা একরামরা কান্নায় অঝোর কান্না শুরু করে দিল, হ্যাঁ আমরা সন্তুষ্ট, হ্যাঁ আমরা সন্তুষ্ট, আপনাকে নিয়ে আমরা সন্তুষ্ট। সুবহানাল্লাহ। তো এইরকম মুসলমান ভ্রাতৃত্ব এত বড় জিনিস, মুসলমান ভ্রাতৃত্ব এই নষ্ট করা যাবে না সামান্য কারণে, এরকম ওয়াসওয়াসার কারণে, এই দুনিয়াবি কারণে, যাতে কোনো কারণে আপনার আমার ভাইয়ের সাথে, যাতে আপনার আমার ভাই যদি আপনাকে একটু ঠগাইয়াও, একটু যদি আপনার এই করেও যাতে একটু বেশি মাল পেয়ে যায়, আপনি কোনোদিন এই কারণে তার ভ্রাতৃত্ব নষ্ট করবেন না। মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ব যাতে কোনো কারণে নষ্ট না হয়, এই জন্য সচেষ্ট থাকুক। আর শয়তানও কিন্তু আপনার আমার পিছনে সবচেয়ে বেশি লেগে আছে, যাতে করে আপনার আমার ভাই ভাই দ্বন্দ্ব হয়, ভাই ভাই যাতে এরকম বিদ্বেষ হয়, স্বামী স্ত্রীতে যাতে বিদ্বেষ হয়। সেজন্য আপনি আমি সতর্ক থাকি, যাতে ভাইয়ে ভাইয়ে যাতে কোনো প্রকার আপনার আমার ভিতর দ্বন্দ্ব না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তৌফিক আপনাকে আমাকে দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আমরা যারা অসুস্থ আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সুস্থতা দান করে, আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের কবরের আযাব যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেয়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি উযকুরুল্লাহাল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু ইয়াজিদকুম ওয়াত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম মাখরাজা। আকিমিস সালাহ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.